আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইকবালিন মিনাল আখিরাহ ওয়া ইনকিতা'ইন মিনাদ দুনিয়া, যখন কোনো মুমিন বান্দার রূহ বের হয়ে যাওয়ার সময় হয়, দুনিয়া ত্যাগ করার সময় হয়, নাযালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, তখন তার জন্য আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে ফেরেশতারা নেমে আসে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফেরেশতাদের চেহারার বিষয়ে বলছেন, বিদুল উজুহ, ওই ফেরেশতাগুলির চেহারা খুব সুন্দর, একদম সাদা ধবধবে। কাআন্না উজুহাহুমুশ শামস, এত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে যেন চেহারাগুলো সূর্যের মতো জ্বলজ্বল জ্বলজ্বল করছে। দেখলেই মনটা তাদের সাথে সাক্ষাৎ করতে চাইবে, তাদের দিকে শুধু তাকিয়ে থাকতে চাইবে। মাআহুম কাফানুম মিন আকফানিল জান্নাহ, তাদের সাথে থাকবে জান্নাতের কাফন। ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে নিয়ে আসা হানুত এক প্রকার সুঘ্রাণ। ফায়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার, তারা ওই মুমিন ব্যক্তির দৃষ্টি সীমার চতুর্পার্শ্বে অবস্থান গ্রহণ করবে। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, অতঃপর মালাকুল মাউত আসবে। হাত্তা ইয়াজলিসা ইনদা রাসি, মালাকুল মাউত এসে ওই পরহেজগার ব্যক্তির মাথার পাশে বসবে, বসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবাহ, হে সুন্দর আত্মা, ভালো আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহ ওয়া রিদওয়ান, তুমি আল্লাহর ক্ষমা এবং রব্বুল আলামিনের সন্তুষ্টির দিকে বের হয়ে আসো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, হে মুতমাইন্না আত্মা, প্রশান্তিময় আত্মা, ইবাদত গুজার আত্মা, তুমি তোমার রবের দিকে চলে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বলছেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল মাউ মিন ফিস-সিকা, তখন ওই ভালো মানুষের আত্মাটা ওইভাবে বের হয়ে আসবে যেভাবে মশক থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। সুবহানাল্লাহ। ফায়াখুযুহা, তখন মালাকুল মাউত ওই রূহটাকে তার হাতে নিয়ে নেবেন। ফালাম ইয়াদাউহা ফি ইয়াদিহি তারাফাত আইন, কিন্তু ওই যে ভালো ফেরেশতাগুলি তার পাশে অবস্থান গ্রহণ করেছিল, ওরা মালাকুল মউতের হাতে ওই সুন্দর আত্মাটাকে এক সেকেন্ড, তরাফাত আইন, চোখের পাতা খুলে বন্ধ হতে যতক্ষণ সময় লাগে এতক্ষণ সময় রাখবে না, আর মালাকুল মউতের হাত থেকে আত্মাটা তাড়াতাড়ি করে নিয়ে নেবে।
ফায়াজআলুহা ফি যালিকাল কাফান, এ দিয়ে ওই আত্মাটাকে জান্নাত থেকে নিয়ে আসা ওই কাফনের ভেতরে রাখবে। যালিকাল হানুত, জান্নাত থেকে নিয়ে আসা ওই সুঘ্রাণের মাঝে রাখবে। ফায়াখরুজু মিনহা কাআতয়াবি নাফহাতি মিসকিন উজিদাত আলা ওয়াজহিল আরদ, যখন ওই সুন্দর ইমানদার আত্মাকে ওই কাফনের ভিতর রাখা হবে তখন এত সুন্দর ঘ্রাণ বের হতে থাকবে, এত সুন্দর ঘ্রাণ পৃথিবীর কোথাও নাই। ফায়াসআদুনা বিহা, অতঃপর এই সুন্দর ফেরেশতারা এই রূহটাকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করবে। ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকাতি ইল্লা ক্বালু, যখনই তারা কোনো ফেরেশতাদের পাশ দিয়ে যাবে, ফেরেশতার দলের পাশ দিয়ে যাবে, তখন ওই ফেরেশতার দল জিজ্ঞাসা করবে, মা হাযার রূহুত তাইয়্যিব, আরে এই সুন্দর সুঘ্রাণযুক্ত আত্মাটা কার গো? তখন এই ফেরেশতারা বলবে, ফুলান ইবনু ফুলান বিআহসানি আসমাইহি আল্লাযী কানু ইউসাম্মুনাহু ফিদ দুনিয়া। তখন ওই ফেরেশতারা বলবে যে এটা হচ্ছে অমুকের সন্তান অমুক, তার সবচেয়ে ভালো নামটা উল্লেখ করবে। বলবো যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, খালিদের ছেলে আহমদ, এটা হচ্ছে মোহাম্মদের ছেলে আব্দুল্লাহর রূহ গো। তার সবচেয়ে সুন্দর যে নামটা ছিল দুনিয়াবি জীবনে, ওই নামটা তারা বলবে। এই জায়গায় আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, এখন তো আপনি আপনার সন্তানের নামটাই দুনিয়াবি জীবনে রেখেছেন সবচেয়ে খারাপ নামটা, তখন মালাইকারা ওকে কি কি ধরে ডাকবে ওকে? মানে আপনার ছেলের নাম তো ঢিপ্ত, প্রত্যয়, রিভার, তো আপনার ছেলের নামের তো কোনো অর্থই নাই। মানে ওরা আপনি শুরুই করেছেন, ওর শুরু দেখে বোঝা যাচ্ছে যে আপনি ওকে পথভ্রষ্ট করার নিয়তে জন্ম দিয়েছেন, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল যখনই কোনো সাহাবীর নাম দেখতেন যে তার নামটার কোনো অর্থ নাই, মন্দ নাম বা ভালো নাম নয়, তখন সাথে সাথে তার নামটাকে পরিবর্তন করে দিতেন। মানুষের নামের খুব গুরুত্ব আছে, খুবই গুরুত্ব আছে। আমরা ওইদিকেই ফিরে যাই। এইভাবে ফেরেশতারা ওই সুন্দর রূহটাকে নিয়ে উপরের দিকে যেতে থাকবেন। হাত্তা ইয়ানতাহুনা বিহা ইলা সামাই দুনিয়া, এক পর্যায়ে গিয়ে তারা দুনিয়ার আসমানে পৌঁছে যাবেন। ফায়াস্তাফতিহুনা লাহু, এবং দুনিয়ার আসমানের গেটে গিয়ে নক করবেন, আরে একজন আত্মাকে নিয়ে আসা হয়েছে, গেট খুলে দাও। তখন এই আত্মার জন্য আসমানের দরজাকে খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ফায়ুশাইয়ুহু মিন কুল্লি সামাইন মুকাররিবুহা, যখন আসমানের দরজা খুলে দেওয়া হবে তখন ওই আসমানে আরো যে সমস্ত ফেরেশতারা অবস্থান করছিল, ওরা এত সুন্দর আত্মাকে দেখে তারা ওই আত্মাকে অভ্যর্থনা জ্ঞাপন করবে এবং তাকে পরের আসমান পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এইভাবে তাকে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমান রব্বুল আলামিনের কাছে পৌঁছে দেওয়া হবে এই আত্মাকে। সুবহানাল্লাহ।
যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আত্মা পৌঁছে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উকতুবু কিতাবা আবদি ফিল আলিয়িন, তোমরা আমার এই বান্দাকে ইল্লিয়িন নামক জান্নাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ। আমার এই বান্দার নামটা জান্নাতীদের রেজিস্টার খাতার সবার উপরে লিখে রাখো। ওয়া আইদুহু ইলাল আরদ, এবং এই রূহটাকে আবার আবার দুনিয়াতে ফিরিয়ে দাও। ফাইন্নি মিনহা খালাকতুহুম, কেননা আমি তাকে ওই মাটি থেকে সৃষ্টি করেছি। ওয়াফিহা উঈদুহুম, এবং আমি তাকে আবার ওই মাটিতেই ফিরিয়ে দেব। অমিনহা উখরিজুহুম তারাতান উখরা, এবং কিয়ামতের দিন আবার ওই মাটি থেকেই তাকে বের করে নিয়ে আসবো। এবার ওই আত্মা আবার আল্লাহর কাছ থেকে সপ্তম আসমান থেকে দুনিয়াতে ফিরে আসবে। দুনিয়াতে যখন ফিরে আসবে তখন সে দেখবে তার সন্তানেরা, তার সৎ সন্তানগুলি, পরহেজগার মানুষগুলি তার শরীরটাকে ধৌত করছে, অথবা জানাজার সালাতের জন্য প্রস্তুত করেছে, অথবা খাটিয়ার উপর রেখে তার কাঁধের উপর নিয়েছে, কবরের দিকে নিয়ে যাবে। তখন ওই আত্মা তার শরীরকে দেখে বলবে, কদ্দিমুনি কদ্দিমুনি, আরে আমার সন্তানেরা, আমার শরীরটাকে তাড়াতাড়ি কবরের দিকে নিয়ে যাও, দেরি করিও না। ওর দেরি করা পছন্দ হবে না, ও তাড়াতাড়ি কবরের দিকে যেতে চাইবে। তারপরে তার আত্মীয় স্বজনেরা, সঙ্গী সাথীরা তার শরীরটাকে কবরে নিয়ে গিয়ে রেখে আসবে, মাটি দিয়ে ঢেকে দিবে। এবার শুরু হবে কবরের ফিতনা। আল্লাহ রসুল তার সাহাবীদেরকে বলছেন, ইয়াতিহি মালাকান, ওই ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা আসবে, আসওয়াদানি আজরাকান, যাদের গায়ের রং হবে কুচকুচে কালো আর চোখগুলি হবে একদম নীল বর্ণের, ভয়ঙ্কর আকৃতির, দেখলেই ভয় লাগে এরকম। ফায়ুজলিসানি, তারা ওই বান্দাকে উঠে বসাবে, বসিয়ে জিজ্ঞাসা করবে। প্রথম জিজ্ঞাসা, মান রব্বুকা, তোমার রবকে? তখন ওই পরহেজগার বান্দা বলবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। তখন দ্বিতীয় জিজ্ঞাসা করবে, মা দীনুকা, তোমার দিন কি? তখন বলবে, দিন ইয়াল ইসলাম। তারপর তৃতীয় জিজ্ঞাসা করবে, মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, দেখো তো এই মানুষটাকে চিনতে পারো কিনা। এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবিকে আপনার সামনে তুলে ধরা হবে, জিজ্ঞাসা করবে, দেখো তো এই লোকটাকে চিনতে পারছো কিনা। তখন পরহেজগার বান্দা যে রাসূলের চেহারাকে দুনিয়াতেই চিনেছে, সে বলে উঠবে, হুয়া রাসূল আল্লাহ, আরে এটাই তো আল্লাহ রাসূল, এটা তো আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এবার চতুর্থ জিজ্ঞাসা করবে, মা ইউদরিকা, তুমি যে এই উত্তরগুলো দিলে তো এই উত্তর তুমি কোথায় থেকে জেনেছ?
তখন এই বান্দা বলবে, কারাতু কিতাব আল্লাহি ফাআমানতু বিহি, আরে আমি কোনো জাহেল মূর্খ নই, আমি পড়েছি, যারা সঠিক কথা বলতো তাদের কথা শুনেছি, তারপরে আমি ঈমান আনায়ন করেছি। তখন এবার আসমান থেকে বলা হবে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, একজন আসমান থেকে চিৎকার করে বলবে, আন সাদাকা আবদি, আরে আমার বান্দা সত্য বলেছে। সুবহানাল্লাহ। ফাআফরিশুহু মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাতের দিকে দরজাগুলিকে খুলে দাও। সুবহানাল্লাহ। ওয়া ইউনাওয়ারু লাহু কবরাহ, এবং তার এই কবরকে আলোকিত করে দেওয়া হবে। ওয়ায়ুফসাহু লাহু কবরাহু মাদ্দা বাসারিহি, তার কবরকে তার দৃষ্টিসীমা যতদূর যায় ততদূর পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ফায়াতিহি মিন রিহিহি ওয়া তিবিহি, জান্নাত থেকে জান্নাতের বাতাস আর জান্নাতের ঘ্রাণ আসতে থাকবে তার কবরে। সুবহানাল্লাহ। এই পর্যায়ে গিয়ে একজন লোক আসবে তার কবরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বলছেন, আল্লাহ রাসূল আর তার সাহাবীরা কোথায় বলেন দেখি? গোরস্থানে। মাশাআল্লাহ, আপনারা মনোযোগ দিয়ে শুনছেন, বোঝা যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়াতিহি রাজুলুন হাসানুল ওয়াজহ, ঠিক এমতো অবস্থায় একজন সুন্দর চেহারার, তয়্যিবুর রিহ, সুন্দর ঘ্রাণের একজন লোক তার কবরে এসে প্রবেশ করবে। এসে বলবে, আবশির বিল্লাযী ইয়াসুররুক, আরে তোমাকে যে জিনিসটা খুশি করছে, তুমি যে অনেক আনন্দে আছো এখন পর্যন্ত, তোমার জন্য আরো সুসংবাদ আছে। তখন এই ব্যক্তি বলবে, ওয়াজহুকাল ওয়াজহু লা ইয়াতি ইল্লা বিল খাইর, আরে তোমার চেহারাটা দেখে আমারও মন বলছে তুমি নিশ্চয় কোনো সুসংবাদ নিয়ে এসেছো। মান আনতা, তুমি কে? তাড়াতাড়ি বলো তো তুমি কে? মান আনতা, তুমি কে? তখন এবার ওই লোক বলে উঠবে, আনা আমালুকা সালিহ, আরে আমি হচ্ছি তোমার দুনিয়াবী জীবনের ভালো সৎ কর্মগুলি। সুবহানাল্লাহ। সৎকর্ম কবরে আপনার একটা আকৃতি নিয়ে আসবে। এবার ওই ব্যক্তি যখন তার সৎ আমলনামা পেয়ে গেছে, তার দুই হাতের মাঝে তার আমলনামা, ও এবার কার আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ইয়া রব্বি আকিমিস সাআহ, হে আল্লাহ আপনি কিয়ামত অনুষ্ঠিত করুন, এখনই বিচার দিবস অনুষ্ঠিত করুন। ও এবার কার জান্নাতে যাওয়ার জন্য আরো পাগল হয়ে গেছে, বলছে তাড়াতাড়ি কিয়ামত দেন। আরেকটা বর্ণনা এসেছে, ওই এই সুন্দর অবস্থায় যখন পৌঁছে যাবে তখন বলবে, আরজিউ ইলা আহলি ফাআখবিরুহুম, আমি একটু আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই এবং তাদেরকে আমার যে অবস্থা, এই সুন্দর অবস্থা, এটা আমি তাদেরকে একটু জানাতে চাই। তখন ফেরেশতা বলবে, নাম, তোমার পরিবারের কাছে এখনই যাওয়া লাগবে না, তুমি এখন একটু আগে বিশ্রাম নাও। নাম কানাউমাতিল আরুস, তুমি নববধূর মতো করে এখন একটু ঘুমিয়ে যাও। আল্লাযী লা ইউকিযুহু ইল্লা আহব আহলিহি ইলাইহি, যাকে মানে নববধূ যখন ঘুমিয়ে যায় তাকে তার পরিবারের সবচেয়ে ভালোবাসার অথবা তার পরিবারের সবচেয়ে শ্রদ্ধেয়ভাজন ব্যক্তি ব্যতীত অন্য কেউ গিয়ে তার গেটে কিন্তু বাড়ি দেয় না। তার পরিবারের তার কাছে সবচেয়ে প্রিয় মানুষটাকে গেটে বাড়ি দেব, আর সকাল হয়েছে উঠো উঠো। তো এই মানুষটাকেও, এই সৎ মানুষটাকেও ঘুমিয়ে যেতে বলা হবে এবং রব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন কবর থেকে উঠাবেন। এই গেল একজন সৎ মানুষের রূহ তার ভেতর থেকে বের হয়ে সপ্তম আসমানে যাওয়া, সপ্তম আসমান থেকে পুনরায় আবার তার কবরে, তার এই দুনিয়াতে ফিরে আসা। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন খারাপ ব্যক্তির রূহ সম্পর্কে বলছেন, ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতা'ইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ, যখন কোনো কাফের নিকৃষ্ট বান্দা দুনিয়াবি জীবন শেষ হয়ে যায় আর পরকালে যাওয়ার সময় হয়, তখন আসমান থেকে ফেরেশতারা নেমে আসে, সুদাল ওয়াজহ, যাদের চেহারা হয় কুচকুচে কালো ভয়ঙ্কর। আল্লাহর পক্ষ থেকে খারাপ বান্দার জন্য কালো ভয়ঙ্কর চেহারার ফেরেশতারা নেমে আসবে এবং নেমে এসে তারা ওই যেই ব্যক্তি মৃত্যু শয্যায় শায়িত তার আশেপাশে অবস্থান গ্রহণ করবে, সেই কুচকুচে ভয়ঙ্কর ফেরেশতাগুলিকে দেখতে পাবে। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, অতঃপর মালাকুল মাউত আসবে, এসে তার পাশে তার মাথার কাছে বসবে, বসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে নিকৃষ্ট আত্মা, পাপিষ্ঠ আত্মা, উখরুজি, বের হয়ে আসো, ইলা সাখাতিম মিনাল্লাহি ওয়া গাদাবি, রব্বুল আলামিনের অসন্তুষ্টি আর রব্বুল আলামিনের ক্রোধের দিকে। যখন মালাকুল মাউত এইভাবে কোনো নিকৃষ্ট আত্মাকে তার শরীর থেকে বের হয়ে আসতে বলবে, তখন ওই আত্মা আরো ভয় পেয়ে যাবে, আরো ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, তাতাফাররাকু ফি আদাইহি, আত্মা ওই নিকৃষ্ট ব্যক্তির শরীরের এদিকে সেদিকে পালিয়ে যাবে, এই আঙ্গুলের মাথার দিকে চলে আসবে, পায়ের আঙ্গুলের শেষের দিকে পালিয়ে লুকিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মালাকুল মাউত ওই আত্মাকে কোনোভাবে ছাড় দিবে না, মাফ করবে না। আল্লাহ রাসূল তার আত্মাটাকে জোর করে বের করে নেওয়ার কষ্ট দিয়ে ওই নিকৃষ্ট ব্যক্তির ভেতর থেকে বের করে নিয়ে আসার উদাহরণ দিচ্ছেন। ইউনতাজাউ কামা সাফুদু মিনাস সাউফিল মাবলুল, ওই নিকৃষ্ট আত্মাকে ওইভাবে বের করে নিয়ে আসা হবে যেইভাবে একটা লোহার অ্যাঙ্গেলকে কোনো ভিজা কাপড় অথবা ভেজা সুতার ভিতরে আটকে গেলে এভাবে ছিঁড়ে বের করে নিয়ে আসলে, টেনে বের করে নিয়ে আসলে ওই কাপড়টা ছিঁড়ে চলে আসে, ওই সুতাগুলি ছিঁড়ে যায়। ওইভাবে মালাকুল মাউত ওই নিকৃষ্ট ব্যক্তির রূহটাকে ওর ভিতর থেকে টেনে বের করে নিয়ে আসবে। তখন তার শরীরের শিরা উপশিরাগুলি ছিঁড়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইদরিবুনা ফি উজুহিহিম, ফেরেশতারা তাকে সামনে থেকে মারবে, আদবারিহিম, তাকে পিছন থেকে মারবে। ওই খারাপ ব্যক্তিকে পিটিয়ে পিটিয়ে ওর রূহটাকে ওর ভিতর থেকে বের করে নিয়ে আসবেন। অতঃপর যখন মালাকুল মাউত তার রূহটাকে নেবেন, রূহটা মালাকুল মাউত নিতেই তার আশেপাশে যে ভয়ঙ্কর ফেরেশতাগুলো অবস্থান করছিল, কালো কুচ করেছে চেহারার, ওরা মালাকুল মাউতের হাত থেকে সাথে সাথে ওই রূহটাকে নিয়ে জাহান্নাম থেকে নিয়ে আসা একটা পাত্রের ভিতরে রেখে দিবেন, যে পাত্রের নাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাসুহ। মাসুহ নামক পাত্রের ভিতর রাখা হবে, যে পাত্রটা হবে কষ্টদায়ক। কেউ কেউ বলছেন এই পাত্রটা হবে আগুনের। যখন ওই পাত্রের মাঝে রাখা হবে, ওই পাত্র থেকে এত নিকৃষ্ট দুর্গন্ধ বের হবে, কাআনতানি রিহিন উজিদাত আলা ওয়াজহিল আরদ, এই জমিনে এত নিকৃষ্ট খারাপ গন্ধ আর নেই, এরকম নিকৃষ্ট খারাপ গন্ধ ওই মাসুহ নামক পাত্র থেকে, ওই নিকৃষ্ট রূহ থেকে বের হতে থাকবে। ফায়াসআদুনা বিহা, এবারে ফেরেশতারা ওই আত্মাকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করবে। যখনই তারা যাত্রা শুরু করবে এবং আসমানের দিকে যাবে, ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকাতি ইল্লা ক্বালু মা হাযিহির রূহুল খাবিসা, এই নিকৃষ্ট আত্মাটা কার? তখন ওই ফেরেশতারা বলবে, ফুলান ইবনু ফুলান বিআকবাহি আসমাইহি আল্লাযী ইউসাম্মুনাহু ফিদ দুনিয়া, দুনিয়াবি জীবনে তার সবচেয়ে খারাপ নামটা উল্লেখ করে বলবে, এটা হচ্ছে অমুক সুদখোরের সন্তান, অমুক সুদখোর, এটা হচ্ছে অমুক মুনাফিকের সন্তান, অমুক মুনাফিক, এটা হচ্ছে অমুক দীপ্তর সন্তান প্রত্যয়। এইভাবে তার খারাপ নামগুলি উল্লেখ করে বলবে এবং তার এই আত্মা থেকে নিকৃষ্ট গন্ধ ছড়াতে থাকবে। এক পর্যায়ে গিয়ে ফেরেশতারা এই আত্মাকে নিয়ে প্রথম আসমানে পৌঁছে যাবে। ফায়াস্তাফতিহুনা লাহু, এই নিকৃষ্ট আত্মার জন্য আসমানের দরজার খোলার অনুমতি চাওয়া হবে। ফালা ইউফতাহ লাহ, কিন্তু আসমানের দরজা এই পাপিষ্ঠ আত্মার জন্য খোলা হবে না।
ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উকতুবু কিতাবা আবদি ফি সিজ্জিন ফি আসফালিল আরদ, এই আত্মাটাকে তোমরা সিজ্জিন নামক জাহান্নামে দিয়ে দাও, জমিনের সবচেয়ে নিচে, সবচেয়ে নিচু স্তরে সিজ্জিন নামক স্তরের জন্য বরাদ্দ করে দাও। ফায়ুতরাহু রূহাহু তারহা, তখন প্রথম আসমান থেকেই এই নিকৃষ্ট রূহকে জোরে নিক্ষেপ করা হবে। এবার এই নিকৃষ্ট রূহ জমিনে চলে আসবে। জমিনে এসে দেখবে তার প্রিয় সন্তানগুলি তার ওই শরীরটাকে কবরে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করছে, জানাজার সালাতের জন্য প্রস্তুত করছে, তার এসি রুমটা থেকে বের করে নিয়ে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই নিকৃষ্ট আত্মা তখন জোরে জোরে চিৎকার করে বলবে, ইয়া ওয়াইলাহা, হায় হায় হায়, করেছো কি? আইনা ইয়াযহাবুনা বিহা, এরা আমার আত্মাটাকে কোথায় নিয়ে যাচ্ছে? আরে তোমরা আমার আত্মাটাকে, আমার শরীরটাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? এই বাড়িটা তো আমার, আমি তোমাদের জন্য এই বাড়িটা ব্যাংক থেকে লোন নিয়ে করেছিলাম, কত কষ্ট করে এই লোন আমি পরিশোধ করেছি। হে আমার প্রিয় সন্তান, তোমার নামে ফিক্সড ডিপোজিট করা আছে, আর তুমি আমার লাশটা নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ আমার লাশটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেইভাবে এত জোরে চিৎকার করবে, এত জোরে এই রূহ চিৎকার করে করে বলবে যে লাউ সামিআ, যদি কোনো মানুষ তার এই চিৎকার শুনতো, লাসাইকা, তাহলে মানুষ অজ্ঞান হয়ে যেত। কিন্তু তার ওই প্রিয় সন্তানগুলি, নিকৃষ্ট ব্যক্তির প্রিয় সন্তানগুলি তার ওই শরীরটাকে কবরের দিকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে কবরে নিয়ে গিয়ে মাটি দিয়ে পুঁতে দেবে, মাটি দিয়ে দেবে। অতঃপর যখন তার সন্তান সন্ততি সঙ্গী সাথী কবর থেকে চলে যাবে, ইসমাউ কারআ নিআলিহিম, তখন এই নিকৃষ্ট ব্যক্তিটা তাদের চলে যাওয়ার পদধ্বনি, স্যান্ডেলের আওয়াজগুলি শুনতে পাবে। ফায়াতিহি মালাকান, এই নিকৃষ্ট ব্যক্তির কাছেও এবার দুইজন ফেরেশতা আসবে। আসওয়াদান আজরাকান, একই রকম কালো বর্ণের নীল চক্ষুর ভয়ঙ্কর ফেরেশতা। ফায়ুজলিসানিহি, এই নিকৃষ্ট ব্যক্তিটাকে বসাবে, বসিয়ে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রবকে? তখনও বলতে পারবে না, হা হা লা আদরি, আমি কিছুই জানি না। আবার জিজ্ঞাসা করবে, মা দীনুকা, তোমার দিন কি? ও আবার একই উত্তর দিবে, হা হা লা আদরি, আমি তো কিছুই জানি না। তারপর তার সামনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবিটাকে তুলে ধরা হবে, দেখো তো এই লোকটাকে চিনতে পারো কিনা। তখন সে আবার একই উত্তর দিবে, হা হা লা আদরি, আমি কিছুই জানি না।
ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, তখন আসমান থেকে একজন আহ্বান করে বলবে, আন কাযাবা আবদি, এই বান্দা মিথ্যা বলেছে। ফাআফরিশুহু মিনান নার, এর জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়া আলবিসুহু মিনান নার, একে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, এবং এর কবরের দিকে জাহান্নামের দরজাগুলি খুলে দাও। ফায়াতিহি মিন রিহিহা ওয়া সামুমিহা, তখন তার কবরে জাহান্নামের গন্ধ, ঘ্রাণ, আগুনের তাপ আসতে থাকবে এবং তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হবে। তার শরীরের একটা অংশ আরেকটা অংশের ভেতরে ঢুকে যাবে। ঠিক এমতো অবস্থায় এর কাছেও একজন ব্যক্তি আসবে, কাবিহুল ওয়াজহ, তার চেহারা হবে খুব নিকৃষ্ট।